দুবাই চাকচিক্য আর আভিজাত্যের শহর হিসেবেই আমাদের কাছে বেশি পরিচিত। সম্প্রতি দুবাইয়ে বিশ্বের ধনকুবেরদের পাহাড়সম সম্পদের নথি ফাঁস হয়েছে। সহজ করে বলতে গেলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে টাকা নিয়ে দুবাইয়ে যারা টাকার পাহাড় বানিয়ে রেখেছেন তাদের তথ্য ফাঁস হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে গোপনে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন বিশ্বের বিভিন্ন দেশের ধনী ব্যক্তিরা। একটি বৈশ্বিক অনুসন্ধানী সাংবাদিকতা প্রকল্প এসব সম্পদের নথি ফাঁস করে দিয়েছেন। ফাঁস হওয়া নথিতে রয়েছেন ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে অর্থ পাচারকারী ও অপরাধীরাও। সম্প্রতি তাদের নাম ও সম্পদের পরিমাণ প্রকাশ্যে এসেছে। তো বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি সেই সকল ধনকুবেরদের নাম ও টাকার পরিমাণ। প্রথমেই রয়েছে আমাদের সকলের পরিচিত একটি নাম, মুকেশ আম্বানি। তিনি একজন ভারতীয় নাগরিক। তার মোট সম্পদের পরিমাণ এগারো হাজার বিশ কোটি ডলার। দুবাইয়ের পাম জুমেইরা কৃত্রিম দ্বীপে তার আনুমানিক চব্বিশ কোটি ডলারের সম্পদ রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছেন শামশির ভায়ালিন। শামশির ভায়ালিন আরেক ভারতীয় নাগরিক। তার মোট সম্পদ তিনশো পঞ্চাশ কোটি ডলার। দুবাই হিলস ও দুবাই প্রোডাকশন সিটিতে তার রয়েছে ছয় কোটি আশি লাখ ডলারের সম্পত্তি। নথি ফাঁসের তৃতীয় স্থানে রয়েছেন এম এ ইউসুফ আলী। তিনিও ভারতীয় নাগরিক। তার পরিবারের মোট সম্পদের পরিমাণ প্রায় সাতশো আশি কোটি ডলার। পাম জুমেইরা, দুবাই মেরিনা ও ইন্টারন্যাশনাল সিটিতে তাদের সাত কোটি ডলার মূল্যের সম্পদ রয়েছে। চতুর্থ নম্বরে রয়েছে আন্দ্রেই মোলাচান। রাশিয়ার নাগরিক আন্দ্রেই মোলাচান ও তার পরিবারের মোট সম্পদের পরিমাণ প্রায় একশো তিরিশ কোটি ডলার। তাদেরও রয়েছে পাম জুমেইরা এলাকায় দুই কোটি তিরিশ লাখ ডলারের সম্পদ। পঞ্চম স্থানে রয়েছেন সুহাইল বাহওয়ান। তিনি মধ্যপ্রাচ্যের দেশ ওমানের নাগরিক। তার মোট সম্পত্তি রয়েছেন একশো নব্বই কোটি ডলারের। জুমেরা বে আইল্যান্ড, মেদান ও ডাউনটাউন দুবাইয়ে তার সাড়ে চার কোটি ডলারের সম্পদ রয়েছে। ষষ্ঠমতম অবস্থানে রয়েছেন বিনোদ আদানি। বিনোদ আদানি ভারতের হলেও বর্তমানে তিনি সাইপ্রাসের নাগরিক। দু হাজার দুইশো কোটি ডলারের মালিক তিনি। Emirates Hills, Jumeirah Lake Towers, Jumeirah Park, downtown Dubai, Dubai Marina, Dubai Silicon ওয়েসিতে তার দুই কোটি ডলারের সম্পদ রয়েছে। সপ্তমতম অবস্থানে রয়েছেন সকেট বর্মন। তিনি যুক্তরাজ্যের নাগরিক। তার মোট সম্পদের পরিমাণ একশো পঞ্চাশ কোটি ডলার। দুবাইয়ের পাম জুমেইরা দ্বীপে এক কোটি চল্লিশ লাখ ডলারের সম্পদ রয়েছে তার। ফাঁস হওয়া নথিতে অষ্টমতম অবস্থানে রয়েছেন চ্যাংপেং জাও। কানাডিয়ান নাগরিক চ্যাংপেং জাও, তিনি তিন হাজার তিনশো কোটি ডলার সম্পদের মালিক। তার রয়েছে ডাউনটাউন দুবাইয়ে এক কোটি চল্লিশ লাখ ডলারের সম্পদ।
নবমতম অবস্থানে রয়েছেন মিশরের নাগরিক নগিব সাবেরিস। নবিগ এবং তার পরিবারের মোট সম্পদের পরিমাণ তিনশো আশি কোটি ডলার। সকলের মতো তারও পাম জুমেরা এলাকায় এক কোটি ডলারের সম্পদ রয়েছে। ফাঁস হওয়া নথির সর্বশেষ এবং দশমতম অবস্থানে রয়েছেন ইগর মাকারভ। সাইপ্রাসের নাগরিক ইগর মাকারভ, তিনি দুইশো দশ কোটি ডলার সম্পদের মালিক। পাম জুমেরা এলাকায় তিনি এক কোটি দশ লাখ ডলারের সম্পদের মালিক। এছাড়াও তালিকায় চীন, রাশিয়া ও ইউক্রেনের নাগরিকদের পাশাপাশি ইয়েমেন, নাইজেরিয়া, কেনিয়া ও বাংলাদেশের মতো দেশের নাগরিকদেরও নাম রয়েছে। রয়েছে নিষেধাজ্ঞার অধীনে থাকা মিয়ানমারের একজন অস্ত্র ব্যবসায়ীর নামও। তো বন্ধুরা, এই ছিল সম্প্রতি দুবাইয়ে বিশ্বের ধনকুবেরদের পাহাড়সম সম্পদের নথি ফাঁস হওয়া তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। ধন্যবাদ সবাইকে।